ব্যারাকপুরে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে, ভাঙচুর হল বিজেপির জেলা সভাপতির গাড়ি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
B J P Barrackpore সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়ের গাড়ি ভাঙচুর করার অভিযোগ উঠল বিজেপি কর্মীর বিরুদ্ধে। শনিবার ব্যারাকপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের মাধব নিবাস এলাকায় বাংলাদেশের ঘটনার প্রতিবাদে বঙ্গীয় হিন্দু রক্ষা কমিটির তরফ থেকে এক সভার আয়োজন করা হয়েছিল। সেই সভাতে বক্তব্য রেখে বের হচ্ছিলেন সেই সময় বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়। অভিযোগ, সেই সময় ব্যারাকপুর মণ্ডল দুইয়ের প্রাক্তন সভাপতি গৌতম মণ্ডল তাকে লক্ষ্য করে হামলা করে। ঘটনার প্রতিবাদ করেন বিজেপির জেলা সভাপতি। তারপরেই গৌতম মণ্ডল জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়ের গাড়ি লক্ষ্য করে বটি ছোড়েন, ভেঙে দেওয়া হয় গাড়ির কাচ। পরিস্থিতি স্বাভাবিক রাখতে ঘটনাস্থলে পৌঁছায় টিটাগড় থানার পুলিশ। বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, অভিযুক্ত ব্যক্তি বিজেপি থেকে বহিষ্কৃত দীর্ঘদিন ধরে।
কি কারণে এই ঘটনা?
কোনো কারণ তো আমি বলতে পারলাম না কি কারণে ঘটনা ঘটেছে। রাজনৈতিক শত্রুতা নিশ্চিতভাবে বিষয় আছে এর মধ্যে। আমাদের ওখানে মিটিং ছিল একটা, আমাদের বলতে হচ্ছে হিন্দু বাঙালি হিন্দু সুরক্ষা সমিতির একটা মিটিং হচ্ছিল, পথসভা, বাংলাদেশের বর্তমান যে হিন্দু সমাজের উপর আক্রমণ হচ্ছে তার প্রতিবাদ জন্য। তো সেই মিটিং থেকে অ্যাটেন্ড করে আমি যখন হাই রোডের দিকে যাচ্ছিলাম, তখন হঠাৎ করে মনে হলো যে না, আমার ওই অন্য একটা কাজে পড়াতে মনে পড়াতে আমি ব্যাক করতে গেছিলাম। তো তৃণমূলের ওখানে একটা পার্টি অফিস আছে, ওই পার্টি অফিসের সামনে একজন আমাদের বহিষ্কৃত পার্টি থেকে, সে হঠাৎ করেই পার্টি অফিসের সামনে, তৃণমূলের পার্টি অফিসের সামনে এই দেখলাম আমার গাড়ির উপরে এসে ওই বটি জাতীয় কিছু ছিল, যেহেতু বাজার ছিল, সেই বটি নিয়ে আক্রমণ করে আমার উপরে, এবং আক্রমণ করে আমার সাথে সাথে আমার গাড়ির উপরে আক্রমণ করে। তারপরে আমাদের যারা সুরক্ষা কর্মী ছিলেন তারা সেখান থেকে গাড়িটা বের করে নিয়ে চলে আসে।
কি ছিল তার ছেলে কি নাম তার? যখন
গতি মণ্ডল আমাদের সম্ভবত, তার নামটা পরে জানতে পারি।
মন্ডল সভাপতি ছিলেন,
অনেকদিন আগে ছিল, বহিষ্কার করা হয়েছে পার্টিতে দলবিরোধী কাজের জন্য, বিভিন্ন সময় বিভিন্ন দুর্নীতি প্রকাশিত হওয়ার জন্য তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছিল।
কিন্তু প্রকাশ্য রাস্তায় আপনাকে এরকম বিজেপি কতটা গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যাচ্ছে না?
না, এটা বিজেপির গোষ্ঠী নয়, এটা বিজেপির তৃণমূল থেকে বিজেপি থেকে বহিষ্কৃত, এবং এটা কোথাও না কোথাও শাসক দলের মদতেই এই জিনিসগুলো করেছে। তৃণমূলের পার্টি অফিসের সামনেই আমার করেছে।
আপনার দলের ভিতরে এরকম একটা কনস্পিরেসি চলছে, আপনাকে মারা হচ্ছে এমন জায়গা পরিস্থিতি চলে গেছে, আপনার দলের কর্মীরা এরকম ঘটনা
না, আমার দলের কর্মী নয়, ও বিজেপির থেকে বহিষ্কৃত আছে, দীর্ঘদিন ধরে বিজেপি থেকে বহিষ্কৃত, আমার দলের কেউ নয়।
আপনার দলের কর্মী।
অপরদিকে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা উত্তম দাস বলেন, বিজেপির সবাই তৃণমূল কংগ্রেসের সাথে সবাই যোগাযোগ রাখে।
দেখুন, তৃণমূল দল পশ্চিমবঙ্গ চালাচ্ছে, তৃণমূল ক্ষমতায় আছে। এখন বিজেপি পার্টিও যে করতে চাইছে বা ইয়ে চাইছে, সকলেই তৃণমূলের সাথে যোগাযোগ করেই করে। সে মনোজ যেমন যারা মেরেছে তারাও একজন তৃণমূলের সাথে যোগাযোগ করে মেরেছে বা ঝামেলা করেছে, আবার যাকে মেরেছে সেও আর এক তৃণমূলের সাথে যোগাযোগ করে রাখে। এটা কোনো সমস্যা কিছু না। তারপরে বিজেপি পার্টিটার এটাই হচ্ছে সমস্যা যে দশজন লোক হলে দশটা গ্রুপ, দশজনের মতন দশজন ভাবে, নিজেদের মধ্যে কোনো সংঘবদ্ধতা নাই, ঐক্যবদ্ধতা নেই। আর এখন যেটা নতুনভাবে যেটা হয়েছে, আমাদের ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালে যখন স্বাধীন হয়েছে, সেখানে সংবিধানের মূলটাই ছিল হচ্ছে ধর্মনিরপেক্ষতা। সেই ধর্মনিরপেক্ষ দেশে যে যেভাবে হিন্দুত্ব হিন্দুত্ব করে চিৎকার করছে, সেটা হিন্দুরাই মেনে নিতে পারছে না। তো এই ধরনের, জানি না ওদের চিন্তা ভাবনা, দেশ চালাচ্ছে যখন চিন্তা ভাবনা আরো ভালো হওয়া উচিত, কিন্তু আমাদের এইসব জায়গায় যারা যেভাবে চলছে তাদের কতটুকু কি বুদ্ধি আছে না আছে, তারা বোধহয় কোথাও বেশিরভাগ জায়গায় তৃণমূলের সহযোগিতাতেই চলছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.